প্রতিদিন কেন হাঁটবেন? প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাচলার অভ্যাস করলে কি কি উপকার হয় শরীরে, চলুন জানব। শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন হাঁটার অভ্যাস রাখুন। যারা এখনও শুরু করেননি, এবার তারাও রোজ হাঁটার অভ্যাস চালু করে ফেলুন। সকালে হাঁটতে পারলেই সবচেয়ে ভালো, কারণ ভোরবেলা রোদের তেজ কম থাকে, বাতাসে দূষণের মাত্রাও কম থাকে। বাড়ির কাছে মাঠ থাকলে সবচেয়ে ভালো, তা না হলে পার্ক, এমনি রাস্তা, কিছু না পেলে বাড়ির ছাদেও হাঁটতে পারেন নিয়মিত। তবে চেষ্টা করুন সমতল জায়গায় হাঁটাচলা করার। রাস্তা ভালো না হলে পায়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। প্রতিদিন অন্তত আধ ঘন্টা অর্থাৎ ৩০ মিনিট হাঁটতে পারলেই যথেষ্ট। ভোরবেলা হোক কিংবা বিকেলে বা রাতের দিকে, চেষ্টা করুন হাঁটার অভ্যাস বজায় রাখার। কিন্তু কেন প্রতিদিন হাঁটবেন, উপকার কি কি, চলুন জেনে নিই। নিয়মিত হাঁটার অভ্যাস থাকলে আপনার দেহের অতিরিক্ত ওজন কমবে, একথা সকলেই জানেন। এছাড়াও রোজ হাঁটাচলা করার আরও অনেক উপকারিতা রয়েছে। সর্বোপরি আপনার শরীর স্বাস্থ্য একদম ঝরঝরে থাকবে। সকাল সকাল আধ ঘন্টা হেঁটে নিতে পারলে দিনভর চাঙ্গা থাকবেন আপনি। রাতে ভালো ঘুম হবে। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ফ্লেক্সিবিলিটি বাড়বে, আরও মজবুত হবে পেশি। শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকলেও সেটাও আস্তে আস্তে দূর হবে। নিয়ন্ত্রণে থাকবে ব্লাড প্রেশার এবং ব্লাড সুগারের মাত্রাও। খালি হাঁটা চলার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিজের ক্ষমতার বাইরে গিয়ে অতিরিক্ত গতিতে হাঁটার চেষ্টা করবেন না। এর ফলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। চোট পাওয়ার সম্ভাবনা তো থাকবেই, এছাড়াও আচমকা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে মারাত্মকভাবে, আর তার প্রভাবে হঠাৎ করে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক হওয়ার ঝুঁকিও থাকবে। তাই নিজের স্বাভাবিক গতিতে হাঁটাচলা করাই শ্রেয়। আর প্রথম দিনেই ৩০ মিনিট হাঁটতে যাবেন না, ধীরে ধীরে সময় বাড়াতে হবে। অতিরিক্ত রোদের মধ্যেও হাঁটাচলা করবেন না। বেশি ঘাম হলে বিশ্রাম নিয়ে ঘাম মুছে তারপর আবার হাঁটা শুরু করতে হবে। হাঁটতে গিয়ে পায়ে সামান্য অসুবিধা হচ্ছে বুঝলেই সতর্ক হওয়া জরুরি, না হলে পেশিতে বড় চোট পেয়ে যেতে পারেন, আর তার ফলে শরীরে জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। রোজ হাঁটতে বেরোনোর সময় সঙ্গে রাখুন জলের বোতল এবং টাওয়েল। হাঁটার মাঝে সামান্য সময়ের বিরতি নিয়ে ঘাম মুছে নিন টাওয়েল দিয়ে, অল্প করে জল খেয়ে নিন, তারপর আবার হাঁটুন। কয়েক সপ্তাহ এই অভ্যাস বজায় রাখলেই নিজেই বুঝতে পারবেন শরীর স্বাস্থ্যের কী কী উন্নতি হয়েছে। তবে আগে থেকেই শরীরে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, তাহলে হাঁটা শুরু করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।